নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। সো আজকের এই ব্লগটা একদম অন্যরকম, একদমই অন্যরকম, আমার চ্যানেলে অন্তত দেখোনি। আর আজকে দেখো কোথায় এসছি, কোথায় এসছি সেটা তো তোমরা কিছু মাস পরেই জানতে পারবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার আমার বাপির একটা মানে কাজ চলছে এখানে, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছ কাজ চলছে, তারই পাশে একটা ছোট্ট পুকুর না ডোবা, পুকুর তো নয়ই, ওই ডোবা কাইন্ড অফ, ঠিক আছে? বৃষ্টির জল এত পড়েছে মানে পুরো ডোবা হয়ে গেছে, পুরো জলে জল। তো ওখানে সবাই মিলে আজকে আমরা স্নান করব। কি ফানি ব্যাপার ভাবো তো। দাঁড়াও আমি একটু বসি। মানে এতদিন তো তোমরা সবাইকে দেখেছো গঙ্গায় স্নান করতে, পুকুরে স্নান করতে, নানান জায়গায় স্নান করতে, কিন্তু আজকে আমরা এইখানে স্নান করব, যেটা আমার বাবাই করেছে। আর মা অলরেডি স্নান করে গেছে একদিন, তো আমি মাকে বলছিলাম আমিও যাবো একদিন। তো আজকে সবাই মিলে এসেছি, তাতু, পুপু, সাগ্নিক সবাই আমরা এসেছি। চলো। আর এখন কিন্তু দুপুর দুটো বাজে। হ্যাঁ, আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, ওই জন্যই এসেছি। রোদ্দুর থাকলে তো ভীষণ কষ্ট হবে। আর ওই যে ছোট্ট ডোবাটা দেখতে পাচ্ছ, এখান মানে ফোনে লাগছে ছোট্ট, কিন্তু আসলে কিন্তু বেশ বড়ই আছে। এই হচ্ছে গিয়ে জায়গাটা। আর এইখানে হচ্ছে কাজটা। আর এখানে কাদা ফাদা ভর্তি, বৃষ্টি হয়েছে না ওই জন্য। চলো আমি এবার নাবি। পুপু কেমন মজা হচ্ছে? পুকুর ঘর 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 ঘর।
ফ্ল্যাটে গিয়ে কিচ্ছু হবে না, এখানেই আসো, সাঁতার শেখা যাবে। ফ্ল্যাটেও বেকার।
এখন নাবানো হচ্ছে না, কারণ ও নাবালে না মানে আর উঠতে চাইবে না, ওই জন্য আমরা যখন বাড়ি যাব, যাওয়ার পথে ওকে নাবানো হবে, যাতে একটু কম ভেজা থাকে। আমি এখানে পা ভিজিয়ে নিয়েছি, এটাকে চারিদিক দিয়ে ডাম ফাম দিয়ে দিয়েছে ফর সেফটি পারপাস। ও সাঁতার কাটতে পারে, কিন্তু তাও একটু গভীর তো। আর ও আরে ভাই, এতদিন আমরা এতদিন আমরা সুইমিং পুলে স্নান করেছি। আমি ছোটবেলায় বাপির সাথেই আমাদের যে ভেড়ি ছিল ওইখানে যেতাম, বাপি শেখাতো। আর বাপি শেখানো আলাদা রকমের, ছেড়ে দিত, মানে পারতাম না সাঁতার, তাও ছেড়ে দিত মাছ মাছ ইয়েতে পুকুরে গিয়ে। সে মানে আমরা এরম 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 করছি, কিছুতেই ছাড়বে না, না হবে না, শিখতে হবে। তো ওইভাবে পুকুরে, পুকুরে নয় সরি ভেড়িতে কয়েকবার সাঁতার কেটেছি, কিন্তু বেশিরভাগ কেটেছি সুইমিং পুলে। যেমন দেখো তোমরা, আমি তো সুইমিং পুলে ভর্তিও হয়েছিলাম সুইমিং এ।
We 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 মরে গেলাম।
হ্যাঁ, আজকে এরকম মা নিচে মাটি, ও আলাদাই। আমার মারা বলে আমরা তো পুকুরেই সাঁতার শিখেছি, তোদের কি এখন fancy swimming pool swimming pool উঠেছে, আমাদের জন্য পুকুরই ভালো। ওই মাঝখানটায় অনেক জল, আমি রীতিমতো পা পাচ্ছি না, আমার ভয় লেগে গেছিল।
এরকম এরকম করে সুইমিং, এই এই এরকম করে সুইমিং করতে।
তুই কখন নামবি?
ডাম ছাড়লে কি, ডাম ধরে থাকলে আমাকে কিচ্ছু, ডামকে শুধু উল্টাতে দিলে হবে না, দিকে চলে যাবি তখন।
নামবো।
হ্যাঁ
মজা লাগছে।
এ মজা লাগছে।
আস্তে পুকু আস্তে।
আগে পাটায়
আমাকে দাও। এঁটেল মাটি না, কাঠটা কোথায়? কাঠ ফাট কিছু নেই। না কাঠ এই তো কাঠ। দাও আমাকে দাও, আমাকে দাও, দাদা কোলে বসো। আমাকে দাও। এই দেখো, এই রাম, এই রাম। কেন নো নো, আমি ধরে আছি, দাও। না না না, সাদা কাটো। না সাদা কাটো। না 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 না, না না না, এই যে, এই যে, করো।
হ্যাঁ
ধরে আছি তো। আচ্ছা ঢুকে যাচ্ছে। ছিপিটা দাও।
ভিডিও করলে যাবো কি করে?
কাটা এটা মাখলে তো যা যা পুরো একদম নরম হয়ে যাবে।
করিস না ইয়ার কি করিস না তাতু, চুপ করে বস।
না পা চালাচ্ছে আর তলা ধরে ধরে এগোচ্ছে।
ওভাবেই এগোক বাবা, মাঝখানে যাস না। এবার মাটি পাকছিস কেন?
হ্যাঁ পারবে, চলো আমি যাচ্ছি।
ও মাঝখানে যাচ্ছে, ডাম্বা দাবা। আজকে আমার সাথে যা হচ্ছিল তা আমি হয়তো মুখে বলতে পারবো না।
হাফ লিটার জল খালি পেটেই
সাগ্নিক, সাগ্নিক জানে।
এটাই ডুববো না তোরে?
না তুই ডাম নিয়ে আছিস, আর কিছু হবে না। কি হয়েছিল সাগ্নিক? কি হয়েছিল?
পুরো ড্রাম ছেড়ে একা একা, আগে ড্রাম নিয়ে প্র্যাকটিস করো, এখানটা গভীর আছে, ড্রাম ছেড়ে এপার ওপার করবে গেছে। আর এখানটা প্রচুর গভীর, মানে আমি পুরো ডুবে যাবো, আমার হাতও ডুবে যাবে, এতটা
প্রমাণ হয় ওই সুইমিং পুলে সাঁতার শিখে কিচ্ছু হয় না, বাস্তবে এসো, বাস্তবে।
ডাম নিয়ে বাস্তবে ঘুরছিস কেন? যা।
আমি যতদিন ফেরিতে কেটেছি আমি ডুবে ডুবে পার।
আমি বিশ্বাস করো, আমি এখান থেকে শুরু করেছি, আমি ভেবেছি এই অবধি আমি চলে যেতে পারবো, কিন্তু এই মাঝখানে এসে আমি আর যেতে পারছিলাম না। আর
মাকে দেখে ভেবেছে ব্যাপারটা ভীষণ ইজি, আমার মা এপার ওপার সেপার সবকিছু ঘুরে নিয়ে চলে এসেছে, কিন্তু ও যে লবণাক্ত সেটাও ভুলে গেছিল।
আমি এইখানে গিয়ে বিশ্বাস করো আমি পুরো ডুবে গেছি, মানে না নিঃশ্বাস নিতে পারছি। আজকে যদি আমার জামাইবাবু আর সাগ্নিক তখন ছিল এইখানে, এবার এইখান থেকে অতটা যাওয়া একটু টাফ।
টাফ নয়, আমি ড্রামটা নিচ্ছিলাম যাতে তুমি ড্রামটা নিয়ে আসতে পারো।
আর ওখানে টোটনদা মানে আমার জামাইবাবু ভাগ্যিস ছিল, নিজেও তো ডুবে যাচ্ছে, ওখানে তো কোনো মানুষই পা পাবে না, ওখানটা এত গভীর। আরে আমাকে আমাকে তুলবে কি, নিজেই ডুবে যাচ্ছে। যা হোক মা হোক করে আমাকে তুলেছে। খুব ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স হয়েছে, মানে আমার সাথে হয়েছে তো আমি জানি। আমার মাথা ব্যথা ব্যথা করছে, আমি মানে আমার ভয় পেয়ে গেছিলাম, আমি খুব খুব ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, আর সেই তখন থেকে উঠেছি, এক ঘন্টা হয়ে গেছে এখান থেকে বেরোলাম, এক মানে এক ঘন্টা পর আমি ক্যামেরাটা নিলাম, মানে বেরোতেই পারছিলাম না ওই যেই জিনিসটা আমার সাথে হয়েছিল। যাই হোক, সুইমিং পুলই আমার জন্য ঠিক আছে ভাই, এইসব পুকুর পুকুর আমার জন্য নয়। এইভাবে মানে যারা এক্সপার্ট সাঁতার তাদের জন্য ভালো ভাই, আমার মধ্যে নেই এত স্ট্যামিনা। সো ছোটোবেলা থেকে সাঁতার শিখেছে ও, সাঁতারে খুব ভালো।
সাঁতার ওই সুইমিং পুলে শিখিনি,
ও সুইমিং পুলে শেখেনি, পুকুর পুকুরে শিখেছে।
সমেত পুকুরে।
এ আবার যেতেও ভয় পাচ্ছে। আমার সাথে যা আমার সাথে যা হয়েছে সেটা দেখে।
তোকে দেখে।
চলো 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 চলো
যা সেই যে নেমেছি, মানে সেই যে উঠেছি আমি ওই জিনিসটার পর আর নাবিনি, আর সাহস পাচ্ছে না, জল দেখলে এবার ভয় করছে আমার।
চলো, কিচ্ছু হবে না।
সুইমিং পুল ঠিক আছে বাবা, এই ঠিক। কি হলো?
এ নাও, এ নাও, এ নাও।
ওই দাই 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 দুটো ডামে। কি রে কি রে করছে না?
এই এই এইরকম হাতেই পুরো এগিয়ে যাবে। হ্যাঁ চলো চলো, এইরকম
হ্যাঁ হাতেই তো এগিয়ে যাবি। এখানে পা পাচ্ছিস না তো?
খালি হাতে। এখানে
হুম দেখ না এই ছেলেটা কি পাকামো করছে দেখ। আমি এবার থেকে আসবো দিয়ে পাড়ে এসে এই সেম পোজ, আর আমি নামছি না। আমার এত ভয় লেগে গেছে, বিশ্বাস করো। ওরা সবাই হাসাহাসি করবে কিনা জানি না, কিন্তু ওরা তো দেখেনি, আমার দুই দিদি দেখেনি, ওরা পরে ঢুকেছে।
হাফ লিটার জল ফাঁকা করে দিয়েছে।
আমি আমার আমি জল খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, আমি পা পাচ্ছি না। আমার
তোকে কে রেস্কিউ করলো?
আমার জামাই, আমার দীঘাতেও একবার এরকম হচ্ছিল, আমি ডুবতে ডুবতে বেঁচেছি, আবার আজকে এখানে হয়েছে।
টোটন দা ওকে বাঁচাবে কি? টোটন দাও তো পা পাচ্ছে না, ওখানটা গভীর তো।
ছিল না সত্যি, ওখানে কোনো পা পাচ্ছিল না।
আই
আর সব থেকে বড় কথা কি জানো তো, আমি ভেবেছিলাম কি আমি তো সুইমিং আমি সুইমিং পুলে সুইমিং শিখেছি এক বছর, আমি ভেবেছি হ্যাঁ পেরে যাবো পেরে যাবো।
চুল ধরিস, চুলের মুঠিটা ধরিনি কেন?
না ভাই, সুইমিং পুল আর এই পুকুর আকাশ আর পাতাল তফাৎ ভাই। গ্রামের মানুষরা গ্রামে গ্রামের মানুষরা এই কারণেই এত স্ট্রং, সত্যি তাই। ওই মানে ওই যারা শহরের দিকে সবকিছু সুইমিং পুল এই ওই সেই, তাদের ওই সব ফলস। আমি এখানে এসে বুঝলাম, আমি আর নামছি না কোনো দিন না, এখানে এসে শুয়ে থাকবো আমি। মানে লাস্টে আমি দেখছি আমি উঠতেও পারছি না, কিছু হচ্ছে না, আমি পুরো ছেড়ে দিয়েছি যে ঠিক আছে এবার যা হবে হবে। আমার এত ভয়। আর এইটা এইদিকে দাঁড়িয়েছিল, আমাকে বাঁচাতেও আসেনি। আসিসনি কেন? হ্যাঁ আসিসনি কেন?
হ্যাঁ যদি আমিও যেতাম।
চলো বাড়ি চলো। দুবার আর একবারই লাস্ট আছে, তারপরে আর ডাকবো না মনে হয়। না না এই নিয়ে আর কি করা উচিত না।
চলো ওঠো, ড্রাম নিয়েও
এই না, ডাম ছাড়া যে ওটা তো দম।
দম তোমার এ করতে হবে একবার।
না না, শোনা
তো কি অবস্থা, কাদা
চলো চলো চলো
বাবা উঠতে চাইছিল না
কাদা।
চলো।
চলো আজকে যা
তুমি না।
দিদি চাবিও ছিল ওখানে গাড়ি।
ভয়ঙ্কর দিন গেল গো, আমি আর বোধহয় এখানে
দাঁড়াও আমি দেখছি,
আমি যাচ্ছি,
আসবো না।
চলো চলো দেখি।
ডাম ছাড়া ডাম ছাড়া আর আসছি না।
আর নামবো?
না চলো, নো নো সাঁতার, নো নো।
হ্যাঁ বলছিস?
ছ হাজার টাকা দিয়ে তুমি সুইমিং পুলেই যাও, পা পাবে না, বেকার করে লাভও নেই।
আর এত ভয় পেয়ে গেছিলাম আমার, মানে।
আর আমি যাবো কি, আমি তো ড্রামটা খুঁজছিলাম, ড্রামটা নিচ্ছিলাম যে ড্রামটা দিয়ে দেবো, ড্রামটা ও ভেসে তাও ভাসতে পারবে। ও দেখছি ততক্ষণে টোটন দা তুলে দিচ্ছে ঠেলে ঠেলে। আমি তো তারপরে গেলাম ড্রামটা নিয়ে, তখন তো তোমার একটা ভয় ঢুকে গেছে, ভয় ঢোকাটাই স্বাভাবিক। ওখানে প্রায় মানে সাত ফুটের কাছে, সাত ফুটও কম বলছি, সাড়ে সাত ফুট আট ফুট জল।
আরো বেশি। হ্যাঁ, এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম বুঝলে, আর মাথাটা এত যন্ত্রণা করছে, কিছুতেই মাথাটা ঠিক হচ্ছে না। হয়তো ওই জল অনেক খেয়ে ফেলেছিলাম বলে হয়তো মাথাটা এইভাবে যন্ত্রণা করছে। যাই হোক, আমি একটা জিনিস নোটিস করলাম, আমি ছোটোবেলায় যখন আমি মাঠে যেতাম, যখন মাঠ সবার সাথে খেলতাম, আমি প্রচুর খেলাধুলা করতাম। এমনিতে স্কুলে স্পোর্টসে তো নাম দিতামই, তার সাথে এমনি পাড়াতেও প্রচুর খেলাধুলা করতাম, ছেলেদের সাথে ক্রিকেট খেলতাম। মানে মেয়েদের খেলা আমি বুঝতামই না, মেয়েদের খেলা আমি খেলিনি, ওই পুতুল পুতুল খেলা আমি কোনোদিনও খেলিনি জানো তো। মানে আমার তো মনে পড়ছে না কোনোদিনও পুতুল নিয়ে খেলেছি বলে। আমার ক্রিকেট ফ্রিকেট এইসব আমি প্রচুর খেলেছি। তখন নিজের মধ্যে একটা স্ট্যামিনা ছিল জানো তো। এখন যত দিন যাচ্ছে এই ঘরের মধ্যে সারাদিন এডিট এই ওই, মানে ঘরের মধ্যেই একটা জীবন হয়ে গেছে তো, বেশি বাইরের কোনো কিছু হয় না, বাইরের কোনো মানে খেলাধুলো এইসব সব থেকে বেরিয়ে আসছি, তত স্ট্যামিনা কমে যাচ্ছে। আমি মানে আমি ভেবেছিলাম আমি এক ডুবে বোধহয় আমি পুরোটা করে নিতে পারবো, হাফ গিয়ে আমি উঠে দেখি ব্যাস আর কিছু নেই। এবার হাফ গিয়ে না আমি উঠে পড়েছি, আর উঠে পা পাইনি, তখনই সমস্যাটা হয়েছে। যদি আমি আবার ডুবে আবার যেতাম তাহলে ওই সমস্যাটা হতো না, বাট হয়ে গেছিলো, কিছু একটা হয়ে গিয়েছিল। মানে যদি ওখানে জামাইবাবু না থাকতো <laughs> জানি না কি হতো। খুব খুব ভয় পেয়ে গেছিলাম এবং আমি একটুখানি শুয়েও ছিলাম, আমার খালি ওই জিনিসটা মাথায় আসছে, এত কষ্ট করছিলাম, মানে নিঃশ্বাস নিচ্ছি আবার এ হচ্ছে। আসলে দুদিন আগেই আমাদের শ্রীরামপুর ঘাটে দুটো বাচ্চা বাচ্চা মেয়ে, তার সাথে একটা বাচ্চা ছেলে স্নান করতে গিয়ে ওইভাবে মারা গেছে। মানে খুব প্যাথেটিক না এই সমস্ত। তো তাদের আমি মানে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের এইটুকুই বলতে চাই যে যারা খুব ভালো সাঁতার পারো, এমনকি অনেক সময় এমনও হয় যে খুব ভালো সাঁতার যারা জানে তারাও অনেক সময় পেরে ওঠে না। মানে সুইমিং পুল ব্যাপারটা পুরোপুরি আলাদা, ওটায় অনেক সেফটি থাকে, বাট এই পুকুর, গঙ্গা, গঙ্গা তো আরও ভয়ঙ্কর। আমি কোনোদিনও গঙ্গায় স্নান করিনি, মানে ওই ডুবগালা অবধি, বাকি সাঁতার ভাই না, কোনোদিনও না। তো এই পুকুরেও বলতে পারো এই জ্ঞানত অবস্থায় ফার্স্ট টাইমই করছিলাম, কিন্তু ফার্স্ট টাইমই এমন হয়ে গেল আর নামতেই ভয় করবে এবারে। আমি তোমাদেরও এটাই বলবো যে যারা সুইমিং পুলে সাঁতার কাটতে পারো তারা ভুলেও কিন্তু এটা ভাববে না তুমি গঙ্গাতেও ওই সেমভাবে পারবে এবং পুকুরেও সেমভাবে পারবে। তো খুব সাবধানে, হ্যাঁ, চারিদিকে এত ঘটনা ঘটে না, আর নিজের সাথেও তো ওই কষ্টটা ফিল করেছি যে মানুষ যখন পা পায় না বা ডুবে যেতে শুরু করে, কীরম কষ্ট হয়, জল খেতে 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 অবস্থা খারাপ হয়ে যায়, সেটা তো নিজে ফিল করছি, ফিল করেছি আমি কালকে কিছুক্ষণের জন্য হলেও। তো খুব ভয়ঙ্কর, মানে কিছুক্ষণের জন্য হলেও আমার মনে হয়েছিল যে কী হয়ে গেল আমার সাথে, এতটাই ভয়ঙ্কর। মানে আমি তোমাদের দেখাতে পারিনি হয়তো, বা আমার দিদিরাও দেখেনি, শুধু জামাইবাবু, সাগ্নিক আর পুপু ছিল। তো ওই হচ্ছে গিয়ে ব্যাপার। তোমরাও খুব সাবধানে পুকুর টুকুরে যেও, কারণ এই দুদিন আগে ঘটনাটা এমন ঘটলো। তো চলো টাটা সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।